সকলকে রাধে রাধে জানিয়ে আমি প্রসেনজিৎ চক্রবর্তী প্রতিদিনের মতো আজ এক নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের কাছে ইউটিউব, আমার যে ইউটিউব চ্যানেল আছে VJSCT, তার মাধ্যমে। তো তার আগে বলি যে অনেকেরই এই প্রশ্নটা ছিল বা আমি অনেক সময় বলেছি আপনাদের কাছে যে আমি নারুভি হসপিটাল মার্কেটিং সেকশানে আছি, বাট আমি একদম এখন ওপেনলি বলছি, কারণ এই মুহূর্তে আমি নারুভি হসপিটালের অফিসিয়াল Healthcare Partner. আপনারা দেখতে পাচ্ছেন এই যে I card আমাদের। তো যাই হোক, এটা আপনাদের ভালোবাসায় আপনাদের আশীর্বাদে পেয়েছি, মানে আর কোনো ব্যাপার নেই, নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন নারুভি হসপিটালে ট্রিটমেন্টের জন্য। তো আমি আজকে যে পেশেন্টের ট্রিটমেন্ট হয়েছে এখানে, উনি এই মুহূর্তে লজে আছেন, কারণ ওনার সার্জারি হয়েছে। উনি বসেছিলেন দীর্ঘক্ষণ, আমি হসপিটালের কাছে বিজি ছিলাম বলে আসতে পারিনি। তো ওনার বড় মাসি আমার কাছে আছেন, উনিই রিভিউ ভিডিওটা আমাদের দেবেন এবং ডিটেলস বলবেন। তার আগে বলছি আমার সাথে যোগাযোগ আপনারা কীভাবে করতে পারবেন সেটা বলে দিই। আমার যে মোবাইল নাম্বার, যেটাতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কলিং অ্যাভেলেবেল, সেটা হচ্ছে +91 ইন্ডিয়ার কোড এবং তারপরে 7003570697। অর্থাৎ +91টা হচ্ছে যদি আপনারা কোনো ইন্টারন্যাশনাল পেশেন্ট হন আমার সাথে যোগাযোগ করতে আসেন, তাহলে আমাদের যে ফোন নাম্বার তার আগে ইন্ডিয়ার কোডটা দিতে হয়, সেটা হচ্ছে +91 তারপরে 7003570697। এবং আমাদের যে ওয়েবসাইট www.vjsct.com এবং আমার অফিসিয়াল ইমেল আইডি info@vjsct.com। তো এবং আমাদের এই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে সরে যাবেন না, এবং তার সাথে আপনারা লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কিছু জানার থাকলে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অধিক থেকে অধিক মাত্রায় সাবস্ক্রাইব করুন যাতে সমস্ত মানুষের কাছে এই জিনিসটা ছড়িয়ে যায়। তো আজকে যে পেশেন্টের রিভিউ আমি নিয়ে আসছি, পেশেন্টের নাম কঙ্কনা ঘোষ। ওনার সার্জারি হয়েছে, গাইনো সার্জারি। যে সার্জারি করেছেন একটা সময় সিএমসি হসপিটালের যিনি সার্জিক্যাল অঙ্কোলজির যিনি হেড ছিলেন, HOD professor doctor Abraham Pridikkal sir, উনি তো নারুভিতে আছেন জানেন সকলে, এবং উনি সার্জারিটা করেছেন, গাইনো সার্জারি। এবং উনি বলবেন ডিটেলস, আমি শুধু এটুকুই বলতে পারি যে বেঙ্গলে ওনারা কোথা থেকে এসেছেন ডিটেলস উনি বলবেন। শুধু বেঙ্গলে ওনারা এই সার্জারিটা যখন ডক্টর ওখানে দেখেছিলেন, যে ওনাকে বলেছিলেন ওভারিসটা বাদ দিতে হবে, বাট আব্রাহাম স্যারের তো সার্জারি আপনারা জানেন ওনার হাত কীরকম, উনি ওভারিটাকে বাঁচিয়ে, যেহেতু পেশেন্টের বয়স অনেক অল্প এবং আগামী দিন মানে একটা ভবিষ্যৎ ওনার জন্য কী বলবো, যেটা ওনার একটা উজ্জ্বল ভবিষ্যৎ ওনার জীবনে আছে, তাই কিন্তু উনি ওভারিটাকে কোনো কিছু বাদ দেন না দিয়েই সার্জারিটা করেছেন। এবং ডিটেলস বলবেন আমাদের পরিষেবা কীরম লাগলো, হসপিটাল কীরম লাগলো, ডাক্তার কীরকম ছিলেন। তো আসছি আমি পেশেন্টের কঙ্কনা ঘোষ, যিনি ওনার যিনি বড় মাসি, উনি আমার পাশে আছেন এবং আমি দেখেছি এই মানুষটাকে আমি মানে ওনার সামনেই বলছি এই কথাটা, যে কিভাবে দৌড়োদৌড়ি করেছেন উনি, সারাক্ষণ আমাদের হসপিটালে সব প্রান্তে দৌড়োদৌড়ি করেছেন। এই রকম একজন মানুষকে বড় মাসি হিসাবে পাওয়াও অনেকের ভাগ্যের ব্যাপার। তো আসুন, আমি আসছি ওনার কাছে, এরপর ডিটেলস উনিই বলবেন। তো ম্যাম বলুন।
হ্যাঁ, নমস্কার। আমি হুগলির চুঁচুড়ায় থাকি। আমার বোনঝিরা থাকেন চন্দননগরে। আমি ও দীর্ঘ, ওর বয়স 21 বছর, দীর্ঘ প্রায় 8-9 বছর একটা ওভারিয়ান সিস্ট প্রথমে ছোটোই ছিল। আমরা নানান ডাক্তার দেখিয়েছি, আমাদের চন্দননগর, কলকাতা, তারপরে উত্তরপাড়া, যেখানে যে যেরমভাবে বলেছেন, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, সমস্ত বড় বড় ডাক্তার যেখানে যে বলেছেন ছুটে গেছি। কিন্তু সব ক্রমশ সিস্টটা বাড়ছিল, সিস্টটা না ওয়াটার ক্যারি করছিল এখানে। তারপরে আমরা ভাবলাম যে এই সিস্টটা এত বড় হয়ে গেছে, এই লাস্ট যেটা আমরা কল্যাণীতে একটা ইয়ে করেছি, একটা আলট্রাসোনোগ্রাফি করেছি, নিজেরাই করেছি এটা। তো দেখা গেল সিস্টটা নাভি পর্যন্ত প্রায় নেমে এসেছে। তখন ভয় পেয়ে গেলাম আমরা। তখন আমরা বললাম সার্জারিতে এবার তো যেতেই হবে। আর ও ছোটো তো, বয়সটা কম, ভীষণ কান্নাকাটি করছিল সার্জারির যেতে করতে হবে শুনে। তাই জন্য অনেক বুঝিয়ে বোঝা, ও নিজেও একটু কনভিন্স হলো, ডাক্তারবাবু বোঝালেন যিনি আলট্রাসোনোগ্রাফি করিয়েছে যে এটা রিমুভ করে দাও, এটা ভবিষ্যতের জন্য ভালো না। তখন অনেক কষ্টে রাজি করালাম। তারপরে আমরা খোঁজাখুঁজি শুরু করলাম, কোথায় যাব কোথায় যাব। কলকাতায় সেরকম ভরসা পেলাম না, যেহেতু ডাক্তারবাবুরাও আমাদের ভরসা দিতে পারেননি এতদিন ট্রিটমেন্টে, হসপিটালগুলোতেও আমরা ভরসা পেলাম না। তখন আমরা ইউটিউব খুঁজতে আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে এই প্রসেনজিৎ দার ইউটিউবটা দেখলাম, নারুভি হসপিটালে উনি আছেন একজন মেডিকেল ফেসিলিটেটর। আমার কাছে ফেসিলিটেটর না, আমার দাদা এবং আমার অভিভাবক। আমি ওনাকে বলেছিলাম যে আমি যেই নারুভিতে আমরা পা করলে আমরা চেন্নাইতে পা দেবো, আপনি কিন্তু আমার গার্জেন। এবং সত্যি সত্যি উনি আমার গার্জেন হয়ে আমাদের তিনজনকে এত ভালো হেল্প করেছেন, মানে যেখানে থেকে গেছি, একদম তো নতুন জায়গা, কোনো পুরুষ মানুষকে আমরা নিয়ে আসিনি সাথে করে, সবাই ব্যস্ত, তাছাড়া কাকে বলবো, মানে আমরা বলতে চাইনি, কাউকে বিরক্ত করতে চাইনি। যাই হোক, সাহস নিয়ে চলে এসেছি। আর এখানে এসে উনি নিজে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছিলেন, নিজে মানে পয়সা দিয়েই রেজিস্ট্রেশন করে রেখেছিলেন। আমরা এসে জাস্ট আমাদের ফাইলটা কীভাবে প্রথমে এসেই হাত ধরে একদম নিয়ে গেলেন কাউন্টারে, যেখানে বিল হবে, প্রথম প্রথম যে রেজিস্ট্রেশনটা ম্যানুয়ালি হবে সেটা করে দিলেন। তারপরে ডাক্তার পর্যন্ত উনি সিলেক্ট করে রেখেছে। আমরা শুধু প্রবলেমগুলো একটা লিস্ট করে ওনাকে পাঠিয়েছি, উনি তাই বলেছিলেন আধার কার্ড পাঠান আর প্রবলেমগুলো লিস্ট করে পাঠান। আমরা সেটাই করলাম।
সেটা করার পর উনি সেই প্রবলেম ধরে ধরে ডক্টর সিলেক্ট করে রাখলেন এবং অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে রাখলেন। আমরা আসার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন আমরা দুজন তিনজন ডাক্তারকে অনেকগুলো প্রবলেম নিয়ে এসেছিলাম। ওর শুধু না, আমারও নির কিছু প্রবলেম, ওর আমার বোনের কিছু প্রবলেম, সবগুলোই এখান থেকে আমরা ডক্টর দেখিয়ে নিয়ে যাচ্ছি এবং ভীষণ স্যাটিসফাই। এত ভালো ডাক্তারবাবুদের ব্যবহার, আর এত দ্রুত ট্রিটমেন্ট হয়, আর এত কম ওষুধ দেন যে ভাবা যায় না। আমরা ওখানে বুঝতেই পারি না যে এত কম ওষুধে কীভাবে হবে। আমি তো প্রথমে ভাবছিলাম ডাক্তারবাবু এইটা তো দিলেন না, ওটা তো দিলেন না। এবং অদ্ভুত ব্যাপার, আমার একটা হাই প্রেশার আছে, দুবেলা যে পরিমাণ ওষুধ আমাকে দেওয়া হয়েছিল, এখানে ডাক্তারবাবু এসে বললেন আপনার এই ওষুধটা পরিমাণটা বেশি আছে, সেই জন্যে আপনার অন্য প্রবলেমটা হচ্ছে। সেই ওষুধের ডোজ কমিয়ে দিলেন। ওষুধের নাম খুব একটা পাল্টাননি, ওষুধ হয়তো একই আছে, ডোজ পাল্টে দিলেন বা সামান্য একটা ডোজ অ্যাড করলেন। এবং সত্যি কথা বলতে কি, আমরা বেঙ্গলে যারা আছি এই ধরনের ট্রিটমেন্ট এখনও অবধি পাচ্ছি না, এই জন্যই নারুভিতে আসা। আর প্রসেনজিৎ দাস সম্পর্কে যত বলবো সবটাই কম হয়ে যাবে। এই দাদার হাত ধরে নিশ্চিন্তে চলে আসুন আপনারা। এখানে যে ধরনের ট্রিটমেন্ট, দাদার যে সহযোগিতা, এভরিথিং, আমরা নেমেছি কোন লজে উঠবো সেটা, কোন গাড়িতে আসবো সেটা, এভরিথিং উনি ঠিক করে দিয়েছেন। এবং যাচ্ছি যখন তখনও উনি গাড়ি ঠিক করে দিচ্ছেন। উনি আছেন, ওনার আঙ্কেল আছেন, সবাই আমাদের হেল্প করেছে। তো বাংলার মানুষকে বলবো, এখানে এসে দেখছি আমাদের হুগলির প্রচুর মানুষ রয়েছেন, অনেকের সঙ্গে আলাপ হলো, সবাই বাংলা বলছি দেখে এগিয়ে আসছে, আমিও এগিয়ে যাচ্ছি। তারপর দেখলাম অনেকেই জানে নারুভির কথা। নারুভি বেশি দিন হয়নি, 21 সালে হয়েছে, কিন্তু এত ভালো ট্রিটমেন্ট, এত পরিচ্ছন্ন, এত মানুষ কোঅপারেট করে না, ডাক্তারদের তো অসাধারণ। আর কতবার করে এসে যে দেখে যাচ্ছেন, আর কতবার মানে কি খাবে না খাবে সমস্তটা একদম করছেন। আমি খুব স্যাটিসফাই। আমার বোনঝিকে নিয়ে আমি সুস্থভাবে বাড়ি চলে যাচ্ছি, আবার 3 মাস বাদে চেক আপে আসবো। দর্শকদের বলি যে আসুন আপনারা সবাই মিলে, এই যদি ওখানে যদি মনে হয় আর আশা নেই, এখানে নিশ্চিন্তে চলে আসুন। আর বেশি দেরি করবেন না, যত তাড়াতাড়ি আসবেন তত ট্রিটমেন্ট তত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। নমস্কার।
তো thank you ওনাকে। আর আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই ওনাকে, যে সব তো হসপিটাল বললেন, আমাদের পার্সোনালি বলছেন, ডক্টর আব্রাহাম প্রিডিকেলকে কীরকম দেখলেন?
বলুন। ওরে বাবা, ডাক্তারবাবু তো ভগবান, মানে ডাক্তারবাবুর হাত এবং ওনার টিম, ওনার একটা বড় টিম নিয়ে উনি অপারেশন করেছেন এবং উনি এত সুন্দর কতবার করে আসছেন রুমে অপারেশনের পরে, তারপরে ছোট মেয়ে বলে ওকে স্পেশাল কেয়ার করছেন। আর আমাদের তো অর্গানগুলো যেগুলো বার করা হয়েছে দেখিয়েছেন, কি সূক্ষ্মভাবে অপারেশন করেছেন কোন জানি না, একটা মানে ল্যাপ্রোস্কোপি করেছেন, মানে অত বড় জিনিসটা এক মানে কোনো টুকরো নেই, একটা পুরো অংশ তুলে এনেছেন। এটা জানি না, আমি তো ডাক্তারি সায়েন্সটা জানি না, এরা বা অন্য জায়গায় হলে কী হতো জানি না, হয়তো ছিঁড়ে ছিঁড়ে বার করতো কি না আমি জানি না। এটা সমস্তটা একটা টোটাল ওভার ইয়েটা বার, যে ইয়েটা হয়েছিল, সিস্টটা হয়েছিল, পুরোটা বার করে এনেছেন। এবং সিস্টটা আমি বলি, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি আজকে ওয়েট করে 2 কিলো ওয়েট কমে গেছে। আগের দিন অপারেশনের আগে যে 2 কিলো ওয়েটটা ছিল, আজকে 17 তারিখে অপারেশন হয়েছে, আজকে 20 তারিখ।
হুম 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 হুম।
আমরা এসে যখন চেক আপে এসে মেজারমেন্ট করছি, ওকে মা ওয়েট ক্যারি ওয়েট মাপছে, তখন দেখা গেল 2 কিলো ওজন। তার মানে ভাবুন কি সাংঘাতিক একটা বড় সিস্ট নিয়ে আমরা ছিলাম।
তো আপনাদের তো এই যে ওভারিয়ান সিস্টটা সার্জারি হয়েছে, তো কলকাতার ডক্টর তো বলেছিলেন ওভারি বাদ দিতে হবে।
হুম। ওভারি বাদ দিয়ে দিতে হবে, প্রবলেম হবে, বৈবাহিক পরবর্তী বৈবাহিক জীবনে অসুবিধা হতে পারে, এইসবগুলো ছিল।
হুম। তো স্যার কি বলেছেন?
স্যার বলেছেন আমি সমস্তটা রেখেছি, আমি বারবার জিজ্ঞেস করেছি ওর ভবিষ্যতে কোনো প্রবলেম হবে কিনা, কিচ্ছু হবে না, সবটাই আছে, সবটাই আছে, কিচ্ছু হবে না, আমরা কিচ্ছু বাদ দিইনি ওভারি, শুধু সিস্টটাকে আস্তে করে বের করে নিয়েছি। এবং প্রচুর জল বেরিয়েছে তার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মানে ওই জলটা পেটের ভেতরে বেরোলে কিন্তু একটা প্রবলেম হতো, ওটাকে বাইরে নিয়ে আসাটাও একটা দক্ষতা।
হুম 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 হুম।
সেটাও ডাক্তারবাবু মানে এত ভালো, মানে ওনাকে দেখলেই মনে হয় যে রোগটা অর্ধেক সেরে গেল, এরকমই একজন ডাক্তারবাবু।
দেখুন, এ তো নিঃসন্দেহে, কারণ আব্রাহাম প্রিডিকীল স্যার যিনি আছেন, উনি আমাদের যিনি প্রথম কথা সার্জিক্যাল অঙ্কোলজির সিএমসির এইচওডি ছিলেন, উনি head of the department professor, এবং তার সাথে আরেকটা পরিচয় ওনার আছে, আমাদের এশিয়া এবং ইন্ডিয়ার যে গাইনো বোর্ড আছে ওনার প্রেসিডেন্ট উনি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
তো একটা খুব বড় মাপের ডক্টর। এটা আমাদের ভাগ্য আমরা ওনাকে নার্ভিতে পাচ্ছি, কারণ অন্য জায়গায় তো এরমভাবে সুযোগটাই পেতাম না।
ওনাকে পেয়েছি। হ্যাঁ
এবং একবার নয় বারবার ওনার সাথে গিয়ে কথা বলা যায় রুমে। নার্ভিতে এটা একটা ব্যাপার, ফ্রেন্ডলি পরিবেশ পুরো, কেউ আপনাকে আটকাবে না। অনেক জায়গায় যেমন উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আপনি ডাক্তারের সাথে কথা বলতে গেলে আপনাকে আটকে দেবে, বাট নারুভিতে এরকম কোনো ব্যাপার নেই, একদম ফ্রি, পুরো ফ্রি জায়গা, একদম নিজে।
হ্যাঁ হ্যাঁ, এবার প্রতিবার বিল করতে হয়, এইসব ব্যাপার নেই এখানে।
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই। আর একটা জিনিস হচ্ছে কি, আমি আরেকটা জিনিস বলবো যে নার্ভির ট্রিটমেন্ট কস্ট কি খুব মানুষের সাধ্যের বাইরে?
শুধু হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছি, এখানে ট্রিটমেন্ট খরচ মানে আমাদের ওখানে থেকে এত কম, মানে আমি আমি উল্লেখ করতে চাই না, কলকাতা আমি তো থাকি পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে নিন্দা করতে চাই না, কিন্তু এত কমে এত ভালো ট্রিটমেন্ট ভাবা যায় না এইরকম হসপিটালে।
কারণ এটা অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে নার্ভি মানে কস্ট বেশি, এরম ব্যাপার সেরম নয়।
হ্যাঁ, না না না, বড় হসপিটাল মানে বড় কস্ট কিছুতেই না। না না।
নার্ভির কস্ট কিন্তু আমি আপনাকে বলছি, কারণ আমি ভেলোরে 10 বছর আছি এবং আমি সাউথ ইন্ডিয়ায় 15টা হসপিটালকে মার্কেটিং করি। নার্ভির কস্ট ভেলোরের মধ্যে আমি বলছি সব হসপিটালের থেকে নার্ভির কস্ট কম তাদের পরিষেবা অনুযায়ী।
এবং আমাদের সার্জারি কস্ট তো কমই, ওপিডি কস্টও কম। ওপিডি যে ফিস ডক্টরদের সেটাও অনেক কম।
একদম একদম। আর একদিন আজকে ওপিডি ধরুন আপনি ডক্টর ফিস দিলেন, 3 দিনের মধ্যে রিভিউ হলে ফ্রি, আপনার লাগবে না পয়সা।
একদম। হ্যাঁ,
3 দিনের মধ্যে যদি রিভিউ, আর ম্যাক্সিমামটাই 3 দিনের মধ্যেই রিভিউ হয়ে যায়। অর্থাৎ যে আপনার আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট ফিস ধরুন 750 থেকে শুরু, কিছু ডাক্তার 600 আছে, কোনোটা 1000, কোনোটা 1250, ম্যাক্সিমাম 1250। তো এটা দিয়ে কিন্তু দুদিন ডক্টর দেখানো যায়, মানে 3 দিনের দিন একটা রিভিউ 3 দিনের মধ্যে। তো এই কথা বলবো। আচ্ছা, আর একটা কথা আমি বলবো এই ভিডিও শেষে, যেটা প্রতিটা ভিডিওতে আমি বলি এবং আপনাকেও আমি জিজ্ঞাসা করবো এই জিনিসটা, যে আমার তরফের যে পরিষেবা আপনারা পেয়েছেন বা আমি যে ক্ষুদ্র পরিষেবা আপনাদের দিতে পেরেছি, তো এই পরিষেবা দেওয়ার জন্যে আপনাদের থেকে আমি কত হাজার টাকা, কত লাখ টাকা নিয়েছি বলুন?
না, এক পয়সা না। না, এটা ভীষণ হাস্যকর প্রশ্ন হয়ে গেল। না, কিছুতেই না। আমি প্রথমেই বলেছি উনি নিজে পয়সা দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করে রেখেছেন। উনি এক মানে উনি ওনার যে কাজটা করছেন তাতে কোনো পয়সা নেওয়ার জায়গাই নেই। উনি একদম মানে সেবামূলক কাজই করছেন এটা। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, মেডিক্লেমের খরচ এখানে অবাক হয়ে গেলাম। একই সঙ্গে আমারই পরিচিত একজনের অপারেশন হয়েছে কলকাতায়, ছোট সিস্ট, খুবই ছোট সিস্ট, মানে তার যে মানে আমার থেকে 3 গুণ বেশি খরচ হয়েছে তার, আমার কিন্তু তার এক গুণ খরচ হয়েছে।
যাক, মানে এটা একটা ব্যাপার যে অনেকের মেডিক্লেম থাকলে কোনো হসপিটাল কি যেরম ইচ্ছা পেমেন্ট নেয়, যে ওনাকে তো দিতে হচ্ছে না, মেডিক্লেম দিচ্ছে।
হুম হুম। না না, উল্টে আমাকে আরও কোনো মানে টাকা ফেরত রিফান্ড করেছে ওরা।
আচ্ছা।
আমাকে ওটি চার্জ ফেরত রিফান্ড করেছে, আমাকে একটা মেডিকেলের আলাদা একটা চার্জ নিয়েছিল, অ্যাডভান্স নিয়েছিল 10,000 টাকা, সেটা ফেরত দিয়েছে।
হুম হুম। আচ্ছা।
তো আমি আপনাকে বলেছিলাম যে দাদা এই চার্জটা নিচ্ছে মেডিক্লেম থেকে বলছে, আপনি বললেন এটা নারুভি।
হুম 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 হুম।
সত্যিই তাই, এটা নারুভি, এটা অন্য কিছু, অন্য হসপিটাল নয়।
তো যাই হোক, কারণ এটা দেখুন আমরা যে এটুকুই বলি আপনাদের, আর আমি প্রসেনজিৎ চক্রবর্তী যেখানে আমার বিশ্বাস আছে এবং যেখানে পেশেন্ট স্যাটিসফাইড হয়, যেখানে পেশেন্টের স্যাটিসফ্যাকশান আছে, আমি সেই জায়গারই বর্ণনা আপনাদের কাছে তুলে ধরি। হসপিটাল তো অনেক আছে বাট সারা ভারতবর্ষে, কিন্তু সব জায়গার আমি তথ্য আপনাদের দিই না।
সত্যি পরিষেবা কিন্তু পাওয়া যায় না এভাবে, এত সুন্দর।
আপনি যেখানে পরিষেবা পাবেন, কারণ নারুভিতে আমি নিজে থাকি, নিজে থেকে আপনাদের পরিষেবাটা দিতে পারি, ওই জন্যই বলছি যে নির্দ্বিধায় চলে আসুন, আমাদের হাতটা ধরুন। আমাদের মেন মোটো হচ্ছে আপনাদের সুস্থ করে বাড়ি পাঠানো, আর আপনাদের ভুলভাল লোকের হাতে যাতে আপনারা না পড়েন। মানুষ অনেকে কী করেন, বাইরে এসে দুর্বল হয়ে পড়ে, ভুলভাল লোকের হাতে পড়ে, বিভিন্ন ট্রিটমেন্ট ছাড়া টাকা তাদের কাছে চার্জ করে বিভিন্ন রকম। তো আপনারা সেই সঠিক মানুষটাকে চিনতে শিখুন। আপনাদের ভগবান বুদ্ধি দিয়েছে, শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে, তাই মান আর হুঁশ আছে। তাই সঠিক সংস্থা কোনটা, সঠিক ব্যক্তি কোনটা, সেটা চেনার একমাত্র ক্ষমতা আপনাদের আছে, সেটা আপনারা চিনতে থাকুন। আমরা বারবার ভিডিওয় বলি, সেই জায়গা থেকে আমরা বলছি। তো এবং আমি এবার আর দীর্ঘায়িত করছি না, কারণ ওনার যিনি বোনঝি, আমরা বাংলায় বোনঝি বলি, তো যাই হোক বোনের মেয়েকে, তো উনি বাড়িতে আছেন, আমি ওনাকে আর আটকাবো না, উনি গিয়ে যাতে তাকে এমনিই তো
আমরা তিনটে মেয়ে যখন একা চলে আসতে পেরেছি, আপনারা চেক করে চলে আসে।
উনি কিন্তু আসার আগে এই কথাটা আমাকে বারবার বলেছিলেন যে আমরা তিনজন মহিলা যাচ্ছি, কিন্তু আমরা পারবো তো? তো দেখুন, আমি ওনাদের এইটুকুই বলেছিলাম যে হ্যাঁ নিশ্চয়ই পারবেন, এবং
ওখান থেকে আসার সময় অনেকেও বলেছিল একজন পুরুষ মানুষকে সাথে নিয়ে যাও, আমরা বলেছি ওরে আমি যখন পেরেছি সবাই পারবে, কোনো চিন্তা নেই।
আজকে আপনারা করে দেখালেন সেটা। তো যখন ওনারা তিনজন এসছেন, তিনজনই মহিলা এবং পেশেন্টও মহিলা, দুজন অ্যাটেন্ডার, একজন পেশেন্টের মা, একজন ইনি বড় মাসি। তো এনারা মিলে একটা এত বড় সার্জারি কমপ্লিট করিয়ে, এবং পরশু দিন উনি ওনার পেশেন্ট গতকাল ডিসচার্জ হয়েছে, গতকাল ডিসচার্জ হয়েছে, আজকে ডক্টর ফাইনাল ডেকে ছেড়ে দিয়েছে, মানে আজকে ফাইনাল রিভিউ করে আগামীকাল ওনারা চন্দননগরের উদ্দেশ্যে চলে যাচ্ছেন।
গতকাল ডিসচার্জ, আগামীকাল আমরা চলে যাচ্ছি।
তো আমি বলবো যে পেশেন্ট পুরোপুরি সুস্থ থাকুক। আর আপনারাও কেন ভাবছেন বারবার কবে আসবেন কবে আসবেন, না চিন্তা করে ট্রেনের টিকিটটা কাটুন, আর নাহলে ফ্লাইটের টিকিট কাটুন, যেরকম হোক করে চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করে আসুন। টোটাল পরিষেবা আপনাদের কোথায় কীভাবে থাকবেন লজে, এবং জানেন হয়তো অনেকে, বা আমি এটা বলি না সবসময়, আমাদের নিজস্ব লজও আছে এবং সেই জায়গা থেকে, এবং সেখানেও আপনারা থাকতে পারেন, আদারওয়াইজ আমরা অ্যারেঞ্জ করে দেবো আপনার যেরকম বাজেট অনুযায়ী হবে, যেরকম আপনার চাইছেন, যেরকম খুঁজছেন আপনারা, এবং তার সাথে আপনার গাড়ি হোক, হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট হোক, টোটাল মানে একটা মেডিকেল ট্যুরিজম কোম্পানি যা যা দেয় সব কিছু আপনাকে দিয়ে দেবো। তার সাথে আমি Prasenjit Chakraborty, health care partner, Naruvi hospital Vellore থেকে এই ভিডিও করছি। তো আসুন সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। একই ফ্রেমে আমি এবং আমার যিনি কঙ্কনা ঘোষ পেশেন্ট, ওনার বড় মাসি। তো সকলকে বিদায় জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। রাধে রাধে সকলকে, thank you সকলে।